আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি। আমার চ্যানেল 3A ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে বারান্দায় এসেই একদম চোখটা জুড়িয়ে গেল আজকের ফুল দেখে। মাশাআল্লাহ, এত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আর এদিকে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। আরহানকে নাস্তা খাইয়ে এখন আবরারকে দিয়ে দিলাম। ওর বরাবরই চা রুটি পছন্দ, তো রোজার দিন হলেও একটু কষ্ট করে কিছু রুটি বানিয়ে রাখি, ওকেই হচ্ছে সেকে দেওয়ার জন্য ফ্রোজেন করে রাখি। আর এই তো ঘর দোরের অবস্থা দেখাচ্ছিলাম। অনেকে আমার কাছে হচ্ছে হোম ট্যুরের ভিডিও চান। আসলে ঘরের মধ্যে এখনো কিছু কাজ বাকি আছে, তো সেজন্য আর হোম ট্যুরের ভিডিও বানাতে পারছি না আমি। তো ইনশাল্লাহ কাজ শেষ করে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার ঘরটা। ঘরের মধ্যে যা হয়েছে, ঝুল হয়েছে, মাকড়সার ঝুল। তো ঝুল ঝাড়া এগুলো আসলে রোজার আগে যে করেছি, এখন তো রোজা শেষের দিকে, একটা মাস চলে গিয়েছে, এখন আবার হালকা পাতলা ঝুল হয়ে গিয়েছে। তো ঝুলগুলাই আগে পরিষ্কার করে নিচ্ছি। আর ঝুল ঝাড়ার পরে যেটা সমস্যা, বিছানায় পড়ে চাদর পাল্টাতে হয়। এমনিতে অনেক দিন হয়েছে চাদর পাল্টানো হচ্ছে না। তো এই তো আরাফার খাটের যে কি বেডশিট বিছাবো সেটা নিয়ে চিন্তায় পড়ে গেছিলাম যে আরাফা হচ্ছে একটু লাইট কালারের বেডশিট পছন্দ করে, তো সেজন্যই একটু খুঁজে খুঁজে নিয়ে আসলাম আরাফার জন্য। এবারের ঈদে বাড়িতে বা না যাওয়ার সম্ভাবনাই বেশি, তো ঘর দড়ি পরিষ্কার করে নিচ্ছি, ঘরের কাজে মনোযোগী হচ্ছি। দেখতে দেখতেই চোখের সামনে কেমন যেন রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে, আর খুব কষ্ট লাগছে মনে মনে। এটা দেখাচ্ছি আমার আরাফার পড়াশোনার অবস্থা। আরাফাকে কলেজ অ্যাডমিশনে ভর্তি করিয়েছি, তো ওখানে হচ্ছে এই তো ওরা কিছু বই দিয়েছে, আরও বই আনার বাকি, পরবর্তীতে দিয়ে দেবে। ও ওই বইগুলাই পড়ছে। আর হচ্ছে ইন্টারের ক্লাস এর কিছু ফার্স্ট ইয়ারের বই দিবে কিছু, ওই বইগুলো নেওয়ার পরে তারপর ওগুলো পড়বে। আর পাশাপাশি হচ্ছে ওই যে দেখালাম সাইলেন্ট পেশেন্ট, এই টাইপের কিছু গল্পের বই পড়ে, এগুলোই একটু গুছিয়ে দিচ্ছি। আর উপর থেকে যেহেতু ঝুল ঝাড়া হলো, এখন তো হচ্ছে সবকিছুই পরিষ্কার করতে হবে। আর আরাফা তো এতটা ডিপ ক্লিন করে না বা করতে পারেও না, তো যেটা হয় যে আমি হচ্ছে মাঝে মাঝে এরকম করে দেই, কারণ বাচ্চাদের ঘর ও তো অত সুন্দরভাবে হচ্ছে পরিষ্কার করতে পারে না এখনো।
ওর মতো বয়সে আমি কিন্তু সবই করতাম, ঈদের আগে এরকম নিজে থেকেই হচ্ছে সব কিছু রেডি করতাম। এখন তো ওরা অতটা হচ্ছে আমাদের মতো না, আমরা ছোটবেলায় যেভাবে হচ্ছে আম্মার সাথে সাথে ঈদের আগে দেখতাম আমার আম্মা ঘর বাড়ি পরিষ্কার একদম সব কিছু শুরু করে দিতেন, তো আমিও আম্মার সাথে সাথে করতাম। তারপরে এই তো আরহানকে দেখাই, জায়গায় জায়গায় দেখবেন আরহান আমার সাথে সাথে। আরাফা এখন নাই, ও কোচিংয়ে আছে। তো আরাফা তো সকাল সকালেই কোচিংয়ে যায়, গত 8টার দিকে যায়। তো ও যখন কোচিংয়ে যায় এই সময়টা হচ্ছে আরহানকে সামলানো একা একা আমার পক্ষে, তাছাড়া হচ্ছে ঘরের কাজ। আর আজকে যেহেতু একটু ঝাড়াঝাড়ি করব, সকাল সকালই শুরু করে দিয়েছি। আর এই তো আরহান আমার কাছে কাছে। এখানে হচ্ছে কোনো জুয়েলারি কসমেটিক্স আরহানের জন্য এরকম রাখা যায় না, যা যা কসমেটিক্স আছে আমার মেয়ের সব ড্রয়ারে ঢুকানো থাকে। ওই যে দেখতে পাচ্ছেন আয়নায় কিভাবে নিজেকে দেখছে, ও জানে এই বক্সের ঢাকনা খুললে এখানে আয়না আছে, তো এইটাই করেও। এখন নাই, এখন একটু টিভি ছেড়ে দিয়ে রেখেছি, যাও ওদিকে, আমি হচ্ছে একটু সুন্দর করে রেকর্ডটা শেষ করি। যেহেতু গুছিয়েছি, এখন হচ্ছে ভিডিও ফাইনালি না দেখালে ভালো লাগে না। আর এখানে যেটা দেখাচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন আমার ফ্যানগুলার যে কি অবস্থা। এটা আমাদের লিভিং রুমের ফ্যান। তো রোজার আগে পরিষ্কার করা হয়নি এই ফ্যানটা, তখন ওই যে যেটা দিয়ে ঝুল ঝেড়েছিলাম ওটা দিয়ে একটু পরিষ্কার করেছি, কিন্তু ভালো মতন হয়নি। আসলে আমি যেটা বুঝি যে ওটা ঝুল ঝাড়ার জন্যই ওটা দিয়ে ফ্যান ভালোভাবে পরিষ্কার হয় না। এত পরিমাণ ময়লা পড়েছে, আপনাদেরকে আমি কিভাবে দেখাবো যে এই যে অনেকটাই হচ্ছে দেখানো সম্ভব হয়েছে। আমি হাতটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই সময় আরাফা চলে এসেছে, তো আরাফাকে বললাম তুমি একটু আমাকে ক্যামেরাটা ধরে দাও। আর আরহান বেয়ে বেয়ে আমার সাথে ময়ের উপরে উঠছে আর নামছে, ওর তো খেলার শেষ নেই। এই সময় এসে বুঝলাম যে না, ভালোভাবে হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে ফ্যানগুলোকে মুছতে হবে। আরাফা বলছিল আম্মু আরহানকে রেকর্ড করি আজকে, তো ও আসলে আজকে একটু বেশি বেশি চলে আসছে আমার ভিডিওর মধ্যে। তারপরে এই যে সাবান দিয়ে ভালো করে হচ্ছে গুঁড়ো সাবান গুলিয়ে নিয়ে মাজুনি দিয়ে ভালো করে মেজে দিচ্ছি, যেভাবে ফ্যান নিচে নামিয়ে মানুষ মেজে নেয়, আজকে আমার অবস্থাটা তা হয়েছে। যতটা সম্ভব পরিষ্কার করে নিচ্ছি। এক ফাঁকে আরাফা আরহানকে গোসল করিয়ে দিয়েছে। গোসলের পরেও এতক্ষণেও আমার কাজ শেষ হয়নি, তো আবার এসেও আমাকে দেখছে। আর ফাইনালি হচ্ছে একটা ভালো ন্যাকড়া দিয়ে ফ্যানগুলোকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর দেখেন এখন কি সুন্দর ঝকঝকে চকচকে, একদম মনে হচ্ছে নতুন ফ্যান কিনে নিয়ে এসেছি সেই রকম লাগছে।
তারপর তো এখন ন্যাকড়াগুলোর অবস্থাও খারাপ, এগুলোকে এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি আর গোসলের সময় ভালো করে ধুয়ে নেব। গোসল করে নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে। অলরেডি একটা তরকারি বসিয়ে দিয়েছি আর সেই সাথে একটা নাস্তা বানাবো, একটু মিষ্টি জাতীয় খাবার। চাইলে আপনারা এটাকে ঈদের ডেজার্ট হিসেবে নিতে পারেন। আমার কাছে একদম শর্টে কাটে একটা সিম্পল নাস্তা, ভালো লেগেছে খুব। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি আর দুধের সাথে থেতো করে 2-3টা এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধ যদি জাল করে ঘন করা যায় তাহলে সেক্ষেত্রে দুধটা কেমন যেন একটু নোনতা নোনতা হয়ে যায়, তো আমি সেজন্য হচ্ছে একটু গুঁড়ো দুধ দিয়ে ঘন করে তারপর জাল করে নিচ্ছি। কিছুটা জাল করার পরে এলাচগুলোকে তুলে নিয়েছি। এলাচটা বেশি সময় থাকলে এলাচের গন্ধটা একদম স্ট্রং হয়ে যায়, তো সেজন্য তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণ কনডেন্স মিল্ক। এটা একটু মিষ্টির জন্যই দিয়েছি, আমি এখানে কোনো বাড়তি চিনি ব্যবহার করছি না, কারণ চিনিতে মিষ্টিটা বেশি হয়ে যায়। আর কনডেন্স মিল্কটা যেহেতু এমনিতেই মিষ্টি, ওটাতে আর হচ্ছে চিনি অ্যাড করার দরকার নেই। আর আমার বাসায় যেহেতু একটু জাফরান ছিল, জাফরান আমি হালকা পরিমাণ দিয়ে তারপর হচ্ছে দুধে ভিজিয়ে রাখছি। এটা একেবারেই হচ্ছে অপশনাল, আপনাদের না থাকলে নাই দিতে হবে যেমন কোনো কথা নেই, আমার ছিল তাই আমি দিয়েছি। আর এখানে হচ্ছে একটু দুধ তুলে রাখছি, এটা আমি পরে ব্যবহার করব। এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার 1/4 কাপ পানির সঙ্গে গুলিয়ে নিচ্ছি, একটু অল্প পরিমাণে। আর দুধটা যেন একটু ঘন ক্ষীর মালাইয়ের মতো মনে হয় খেতে যেহেতু, সেজন্য এটা মেশানো। একদম হচ্ছে যে ঘন হবে তা কিন্তু না, একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে একটু ঘন ঘন হয়, একটু মুখে দিলে মালাইয়ের মতো টেস্ট লাগবে। আর এখানে যে বাকি দুধটা তুলে রেখেছি সেটাকে আবারও 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে জাল দিয়ে একদম ঘন ক্ষীর মালাই তৈরি করে নেব। এটা আমি উপরে একটু ডেকোরেশন করার জন্যই করছিলাম, যে উপর দিয়ে দেব। আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে শাহী টুকরা। এটাকে একদম ব্রেড দিয়ে খুবই সহজ উপায়ে বানানো যায়। আর এখানে অনেকেই করে কি, এই যে আমি একটা ব্রেডকে 2 টুকরো করে নিয়েছি, এক পিসকে দুপাশ থেকে কেটে কেটে 2 টুকরো করে নিয়েছি। আর এখানে আমি তেল না ঘি দিয়ে করছি। এখানে অনেকেই করে কি একদম হচ্ছে তেল ডুবো তেল দিয়ে ডুবো তেলে ভেজে ভেজে করে। আসলে তেলের টেস্টটা একদমই হচ্ছে ভালো লাগে না। এখানে যদি আপনি একটু ঘি ব্রাশ করে করেন তাহলে দেখবেন খেতে অসাধারণ লাগে।
ঘিয়ের যে টেস্ট সেটা পাওয়া যায়। আর অনেকেই হচ্ছে ঘির পরিমাণ বেশি লাগবে মনে করে দেয় না, এখানে অল্প পরিমাণ ঘি যে ব্রাশ করে দেওয়া যায় সেটাই দেখাচ্ছিলাম আমি। আর এই তো শেষে হচ্ছে ব্রেডের টুকরাগুলোকে সুন্দর করে হচ্ছে সাজিয়ে নিয়ে তারপর উপর থেকে দুধটা দিয়ে দেব। দুধটা কতটা ঘন হয়েছে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে একটা মালাইয়ের টেস্ট আসবে। উপর থেকে যে একটু ঘন দুধ ডেকোরেশন করার জন্য রেখেছিলাম সেটাই দিয়ে তারপর হচ্ছে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তারপর ওই যে একটু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, জাফরানটা দিয়ে শেষে আপনাদেরকে একটু ফাইনালি লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা তো ইফতারে একটু ঠান্ডা ঠান্ডা বের করে খেতে ভালো লাগবে, তাই একটা হচ্ছে পলিথিন পেপার দিয়ে র্যাপ করে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। এখন দেখেই বোঝা যাচ্ছে এটা দুপুরবেলা, ইফতারের এখনো অনেকটা সময় বাকি, তো রেখে দিয়েছি। আর এখন আপনাদেরকে কি কাজ দেখাবো, তরকারি রান্না অলরেডি করে ফেলেছি। আজকে একটু পোলাও করেছি আর একটু গরুর মাংস করেছি। এখন কিছুটা ফল কেটে নিচ্ছি। ওদিকে আরাফার বাবা চলে এসেছেন, ওনারা সব কিছু গুছিয়ে সব বসিয়ে নিয়েছেন। আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে যা লিখেছেন আমাদের সাধ্য অনুযায়ী আমরা ইফতারটা করে নেব। ইফতারে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে বেশ ভালোই লাগে। আমি আসলে এটা ঈদের উদ্দেশ্যেও করেছি যে ঈদে করব কিনা, আগে বাসায় বানিয়ে দেখি ওরা কি বলে, তারপর হচ্ছে ওদের পেলে ঈদের দিন করব। এদিকে আরাফার বাবা আবরার আর মুনাজাতে বসে গিয়েছেন। আমিও মুনাজাত ধরেছিলাম, কিন্তু দেখলাম যে সময় হয়ে গিয়েছে আর পারছিলাম না। ইফতারের আজান দিয়ে দিচ্ছে প্রায়, তো তাড়াহুড়ো করে ওনাদেরকে হচ্ছে খাবারটা দিয়ে দিলাম। কয়েকদিন তো বেশ হচ্ছে খিচুড়ি খেয়েছি। আরাফার বাবা এখানে বলছিল যে রান্না হচ্ছে ভালো হয়েছে আজকে, অতি উত্তম খাবার। তো রিয়েলটা রাখতে পারছি না, দুঃখিত, ফ্যানের প্রচুর শব্দের জন্য ভালো শোনা যাচ্ছে না। কয়েকদিন পর পর হচ্ছে খিচুড়ি খেয়েছি, ইনার রিভিউটাও একটু নিচ্ছি। তো আজকে একটু পোলাও করলাম, রোজাও শেষের দিকে, আর কয়েকদিনই বা আছে, দেখতে দেখতেই চলে গেল।
সবাইকে একটু সবার পছন্দ মতো খাবার দেই, আজকে এটা সবারই পছন্দ মতো। আর আমার খাবার এই তো আমি একটু খাচ্ছি, আবার একটু করে উঠে সবাইকে হচ্ছে বেড়ে দিচ্ছি। তো আরাফার বাবার খাওয়া শেষ, এদিকে হচ্ছে যে আমাদের সাথে দেখেছেন ওনারও খাবার শেষ, তো ওনাকে একটু তাড়াতাড়ি ডেজার্টটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার ডেজার্ট আইটেমটা অনেক মজা হয়েছে, আপনারা হচ্ছে ঈদের সময় ট্রাই করতে পারেন। তো আমার খাবার তো দেখছেনই আরহানকে কোলে নিয়ে। আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।